যাকোবের 12টি সন্তান ছিল, কিন্তু তার মধ্যে যোষেফকে সে সবচেয়ে বেশি ভালোবাসত। যোষেফকে সে উজ্জ্বল রঙের একটা বিশেষ পোশাক দিয়েছিল। যোষেফের ভাইরা তাকে হিংসা করত, তারা তাকে ঘৃণা করত। যোষেফ বিশেষ কিছু স্বপ্ন দেখত। সে বলল, স্বপ্নে আমরা গমের আঁটি বাঁধছিলাম। তোমাদের বাঁধা গমের আঁটি আমার বাঁধা গমের আঁটির কাছে মাথা নুইয়েছিল। এই শুনে যোষেফের ভাইরা তাকে আরো হিংসা করতে লাগলো। যোষেফ আরো একটি স্বপ্ন দেখেছিল। সূর্য, চন্দ্র এবং 11টি তারা আমার সামনে নতজানু হয়েছে। তার বাবা আর ভাইয়েরা অভিযোগ করল, তুমি কি বলতে চাও? তুমি আমাদের শাসন করবে? একদিন যোষেফের ভাইরা মাঠে মেষ চড়াচ্ছিল। তারা দূর থেকে যোষেফকে আসতে দেখল। তারা যোষেফকে হত্যা করার পরিকল্পনা করল এবং তার সমস্ত স্বপ্নকে শেষ করতে চাইল। রুবেন বলল, আমাদের ভাইকে হত্যা করা অন্যায় হবে, বরং এই পরিত্যক্ত কুয়োর মধ্যে একে ফেলে দেওয়া যাক। তখন তারা যোষেফের বিশেষ পোশাকটি খুলে নিল এবং তাকে কুয়োয় ফেলে দিল। কিছু ইসমাইলীয় ব্যবসায়ী ওই পথে মিশর যাচ্ছিল। যিহুদা বলল, আমরা যোষেফকে দাস হিসেবে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দিই। সুতরাং তারা যোষেফকে 20টি রৌপ্য মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিল। যোষেফের ভাইরা তার পোশাকটিকে ছাগলের রক্তে ডুবিয়ে যাকোবকে দেখালো। আমার পুত্র মৃত, এই বলে যাকোব খুব কাঁদল। ইতিমধ্যে যোষেফকে মিশরে নিয়ে যাওয়া হলো, কিন্তু ঈশ্বর যোষেফের সাথেই ছিলেন। মিশরে ইসমাইলীয়রা যোষেফকে ফরৌনের এক সেনাপতি পোটিফরের কাছে বিক্রি করে দিল। ঈশ্বর যোষেফকে আশীর্বাদ করলেন এবং সে জীবনে প্রতিষ্ঠিত হল। পোটিফর তার গৃহের দেখাশোনার দায়িত্ব যোষেফকে দিল।